আওয়ামী সন্ত্রাসীরা এই ছিল, তারা আমাদেরকে বিনা কারণে এই এখানে হামলা করে মামলা দিয়ে আমাদেরকে দমিয়ে রাখতে চেয়েছিল। আল্লাহর রহমতে যেই উদ্দেশ্যে শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, কতিপয় আইন শৃঙ্খলা বাহিনী যারা আওয়ামী ছাত্রলীগ করত, তারা ভয় দেখিয়ে আমাদেরকে রাজপথ থেকে দূরে রাখতে চেয়েছিল। তারা বিশ্বাস করেছিল আমরা হয়তো ভয় পেয়ে রাজপথ ছেড়ে চলে যাব, শেখ হাসিনা তার রাজতন্ত্র কায়েম করবে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা রাজপথ থেকে তো যাইনি। যত বেশি নির্যাতন করেছে, যত বেশি গুম করেছে, যত বেশি আমাদেরকে ক্রসফায়ারের নাটক করে হত্যা করেছে নেতা কর্মীদের, যত বেশি নির্যাতন করে মামলা দিয়েছে লক্ষ লক্ষ, আমরা তত বেশি ঐক্যবদ্ধ হয়েছি। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত রাজপথে ছিলাম, এক এবং অভিন্ন ছিলাম, রাস্তা থেকে সরে যাইনি, আগেও ছিলাম। আমরা এই রাস্তার মধ্যে থেকেই আমরা বিজয় অর্জন করেছি। তারপর আজকে এই সমাবেশে যারা আসবেন, আপনারা সবাই সতর্ক থাকবেন, কেউ যেন আমাদেরকে আজকে যে আমরা বিজয় অর্জন করেছি সেটা যেন কেউ দুর্বলতা বুঝতে না পারে, আমাদের সুযোগটা দিতে না পারে, সেই জন্য সতর্ক থাকবে। এখানে যারা কাকরাইল মসজিদের দিকে ওদিকে আছেন, প্রধান বিচারপতির বাড়ি এবং আমাদের বিচারপতি মহোদয়দের বাড়ি যেখানে বা এই পাশে পল্টন থানা, সবগুলোতে আপনারা পাহারায় থাকবেন। কারণ শেখ হাসিনার সন্ত্রাসীরা, শেখ হাসিনা যাদেরকে বড় করেছে সন্ত্রাসের শিক্ষা দিয়ে, তারা সুযোগ সন্ধানী সুযোগ চাইবে আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য। সেজন্য আপনারা সতর্ক থাকবেন। ভাইরা, আপনারা যেভাবে গত 37 বছর মাটি কামড় দিয়ে পড়েছিলেন, এটা আমাদেরকে শিক্ষা দিয়েছে। ঐক্যবদ্ধ থাকার কারণে আমরা পেরেছি। আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কেউ যেন আমাদের ভিতরে ঢুকে আমাদের এই সুযোগ দিতে না পারে। অনেকে আছে যারা বিএনপি না করেও, কোনো মামলা হামলা না করেও আমাদের সাথে এসে সুযোগ দিতে চাইবে। আপনারা সতর্ক থাকবেন। আমরা যেভাবে ঐক্যবদ্ধ আছি, ইনশাআল্লাহ এভাবে ঐক্যবদ্ধ থাকবো। এই বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যাব বিএনপির হাত ধরে। শহীদ।
জিয়ার হাত ধরে, দেশনেত্রী বেগমের হাত ধরে বাংলাদেশ উন্নয়নের শিখরে গিয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান অবশ্যই বাংলাদেশে আসবে। বাংলাদেশে এসে তিনি বাংলাদেশের হাত ধরবে ইনশাল্লাহ। এই বাংলাদেশকে যেভাবে শেখ হাসিনা লুটে পুটে খেয়েছে, বাংলাদেশ বিনির্মাণ হবে। তারেক রহমানের নেতৃত্বে আবার আমার এই দেশ আবার জাগ্রত হবে, আবার উন্নয়নের শিখরে ইনশাল্লাহ আরোহণ করবে। তাই আজকে আপনারা যারা আছেন এই সমাবেশে শুরু থেকে শেষ পর্যন্ত সুশৃঙ্খলভাবে এই আমাদের এই সমাবেশকে অবশ্যই সাফল্যমণ্ডিত করবে। আপনাদের যারা, আবারও বলছি, কাকরাইল প্রধান বিচারপতির বাড়ি, আমাদের বিচারপতিদের বাড়ি এবং পল্টন থানার আশেপাশে যারা, আপনারা একটু সতর্ক থাকবেন।
আমাদের মঞ্চে যারা আছে দায়িত্বশীল, প্লিজ আপনারা আপনাদের সাথে আরো লোক নিয়ে আসবেন। আজকে ওবায়দুল হক আছে, ওবায়দুল হক আছে, জাতীয় দলের সদস্য, আপনাদেরকে প্রধান বিচারপতির বাসভবনের এখানে আপনাদের ভলেন্টিয়ার দায়িত্ব পালন করতে হবে। আজকে আকিল ভাই, আপনাদেরকে কাকরাইল অঞ্চলে যারা দায়িত্বশীল নেতাদের পার্টির নির্দেশনা, আপনাদেরকে ওই অঞ্চলে ভলেন্টিয়ার না, আপনারা এই সমাবেশকে সুন্দর করার জন্য যেটা যেটা করার সেটা সেটা আপনারা করবেন। এই সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সবাই জানেন। আজকে আমাদের দেশের আগামী দিনে রাষ্ট্রনায়ক, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার দাবি তারেক রহমান দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। সেই কারণে আমাদেরকে মিটিংটা সুশৃঙ্খল করার জন্য আপনার স্টেজে যারা উঠেছেন, দয়া করে মেহরবানি করে আপনার স্টেজ থেকে নেমে স্টেজটা পরিষ্কার রাখুন। আজকে স্টেজে বক্তব্য সংক্ষিপ্ত, আজকে শুধু জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবে। আজকে মিটিং এ শুধু জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবে। আপনারা দয়া করে স্টেজ থেকে আমাদের কালাম ভাই, স্বেচ্ছাসেবক দলের ভাইস প্রেসিডেন্ট, দয়া করে আপনারা ওই নাইটিঙ্গেলের দিকে চলে যান। কালাম ভাই, আপনারা নাইটিঙ্গেলের দিকে চলে যান। আপনারা দয়া করে নাইটিঙ্গেলের দিকে চলে যান। কেউ স্টেজে থাকবে না, কেউ স্টেজে থাকবে না। যুবদল ছাত্র দলের সাবেক নেতৃবৃন্দ, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা এক গ্রুপ যাবেন নাইটিঙ্গেলের দিকে, আর এক গ্রুপ যাবেন ফকিরাপুলের দিকে। দয়া করে নাসির সাহেব, আপনি স্টেটমেন্ট দিয়ে আপনার চলে যেতে হবে। আপনি আপনার টিম তৈরি করে দেন, সাবেক ছাত্রদের যারা আছে। দেবী ভাই, আপনাদেরকে প্রধান বিচারপতির বাসভবনের দিকে আপনারা আজকে দায়িত্ব পালন করতে হবে। আমাদের সহধর্ম বিষয়ক সম্পাদক দেবী ভাই, আপনাদেরকে সবাইকে, সাবেক ছাত্রদের যারা আছেন তাদেরকে সকলকে আজকে দায়িত্ব পালন করতে হবে। হ্যাঁ।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিএনপির সংগ্রামী সহ ধর্ম বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল বারী ডেনি উপস্থিত হয়েছে। নন্দিত জননেতা বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল আলম টিপু উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নন্দিত জননেতা বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ওবায়দুল হক নাসির। আপনারা প্লিজ দয়া করে স্টেজটা ছেড়ে দিবেন। আজকে আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। আপনারা যারা স্টেজে আছেন নেমে যাবেন, যারা এখানে শৃঙ্খলা বিঘ্ন ঘটাবেন আপনাদেরকে প্লিজ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নির্বাহী কমিটির।